আর কয়েকদিনের মধ্যেই W B S L S T S S C result প্রকাশ করবে, ফাইনাল অ্যান্সার কি প্রকাশ করবে এবং তারপরেই ইন্টারভিউ প্রক্রিয়া শুরু হবে। কিন্তু এই মুহূর্তে অনেক অ্যাসপারেন্টরা রয়েছে যারা বুঝে উঠতে পারছে না যে তারা ডাক পাবে কি পাবে না, এবং তার সাথে তারা যে একটু প্রিপারেশন নেবে সেই প্রিপারেশনটাও নেওয়ার সিদ্ধান্তটা নিতে পারছে না। প্রিপারেশন নেওয়ার সাথে সাথে যদি ডাক না পাওয়া যায় তার একটা আশঙ্কা, ঠিক আছে? তো এই আশঙ্কা নিয়ে অনেকেই মেসেজ করছো, অনেকেই প্রশ্ন করেছো যে এত নাম্বার হয়েছে আমরা কি ডাক পাবো বা আমি কি ডাক পাবো, আমার এই ক্যাটাগরিতে রয়েছি আমি কি ডাক পাবো। তো কারা ডাক পেতে পারে, কাদের সম্ভাবনা বেশি রয়েছে, কারা একটু টাচে থাকতে পারে ইন্টারভিউর জন্য। তার কারণ ইন্টারভিউর জন্য নাম যখন প্রকাশ হয়ে যাবে তারপরে সময় কিন্তু খুব কম পাওয়া যাবে। তো কম সময়ের মধ্যে নিজেকে একটু প্রস্তুত করা অন্য কিছু নয়, নিজের প্র্যাকটিসটাকে একটু বাড়ানো, এটা সময়টা কম হয়ে যাবে। তো এটা নিয়ে অনেকে চিন্তিত হচ্ছে, অনেকেই চিন্তায় রয়েছে, সংশয় প্রকাশ করছে। তো তাদের জন্যই আজকের একটা ভিডিও। আমি একটা রিভাইজড কাট অফ তৈরি করেছি, সেটা আমি এখনই তুলে ধরবো জিওগ্রাফি সাবজেক্টের জন্য, আপাতত নয় দশের জন্য, ঠিক আছে? তো তারা মোটামুটি প্রিপারেশনটা নিতে পারে, প্রিপারেশন শুরু করতে পারে, নিজে থেকেই শুরু করতে পারে, বাড়িতে নিজে প্র্যাকটিস করতে পারে। তারপরে তো কয়েকদিন আর তো কয়েকটা দিন, তারপর যদি ফাইনাল অ্যান্সার কি দিয়ে দেয় তখন মিলিয়ে দেখলেই বোঝা যাবে যে কার কত নাম্বার হচ্ছে, এবং তার কয়েকদিনের মধ্যেই ইন্টারভিউ লিস্ট প্রকাশ হয়ে যাবে। সেই মতো নিজেদেরকে তৈরি হতে হবে এবং ফাইনাল ইন্টারভিউর জন্য রেডি হয়ে যেতে হবে। তো আমার কাছে একটা ছোট্ট লিস্ট রয়েছে, আমি এখানে সম্পূর্ণ লিস্টটা তৈরি করেছি নাইন টেনের জন্য জিওগ্রাফি। প্রথমত দেখো আনরিজার্ভড মেল, এক্ষেত্রে যারা একান্ন থেকে বাহান্ন, আমি একটু রিভাইজ করেছি, পঞ্চাশ ডাক পাওয়ার সম্ভাবনা রয়েছে, তবুও বলবো একান্ন বাহান্ন যারা পেয়েছো তারা ইন্টারভিউ টাচে থাকতে পারো। দ্বিতীয়ত আনরিজার্ভ আনরিজার্ভ ফিমেল, তাদেরকে আমি রেখেছি আটচল্লিশ, ফর্টি এইট, ঠিক আছে? এরপর আমি এসটিতে চলে আসছি। এসটি এসটি মেল পঁয়তাল্লিশ থেকে ছেচল্লিশ, forty five to forty six male, S T female forty two forty three, এগুলো প্রত্যেকটাই ষাট নাম্বারের মধ্যে, ঠিক আছে? এসসি মেল পঁয়তাল্লিশ ছেচল্লিশ, ফর্টি ফাইভ অথবা forty six, S C female forty three to forty four, ঠিক আছে? O B C A O B C A male আটচল্লিশ উনপঞ্চাশ, আটচল্লিশ উনপঞ্চাশ প্রিপারেশন নিতে পারো। ওবিসি এ ফিমেল সাতচল্লিশ আটচল্লিশ, ঠিক আছে? আচ্ছা, ইডাব্লিউএস মেল সাতচল্লিশ আটচল্লিশ, ইডাব্লিউএস ফিমেল ছেচল্লিশ সাতচল্লিশ। আনরিজার্ভ যারা পিএইচ বিএইচ যারা রয়েছে তাদের জন্য ফর্টি নাইন টু ফিফটি রাখা হয়েছে, তবে এটা কমলেও কমতে পারে, ঠিক আছে? একটু কমলেও কমতে পারে, এটা ফর্টি এইট ফর্টি সেভেনও আসতে পারে।
Unreserved P H B H female forty six forty seven, S C P H male female forty five forty সিক্সের মধ্যে থাকবে। এখানে এসসি যেটা পিএইচ রয়েছে ফর্টি ফাইভ থেকে কিছুটা কমও কমও হতে পারে, ফর্টি ফোর ফর্টি থ্রি আসার সম্ভাবনা রয়েছে, ঠিক আছে? তো এই ধরে বা এই নাম্বারগুলো যাদের রয়েছে আপাতত ক্যাটাগরি ওয়াইজ তারা ইন্টারভিউ টাচে থাকতে পারো, মোটামুটি সাবজেক্টের উপর ডেপথটা বাড়াও, নিজে বাড়িতে প্র্যাকটিস করো। যখন দেখবে তোমার নাম চলে এসছে, নাম আসার পর তোমরা আরও ভালোভাবে প্র্যাকটিস করতে পারবে। কিছু কোশ্চেন অ্যান্সারের যে পর্ব সেগুলো নিয়ে বাড়িতে নিজে নিজেই করতে পারো, ঠিক আছে? তো আপাতত যারা প্রশ্ন করছো, যারা মেসেজ করছো, অলরেডি আমাকে কল করেও জানাচ্ছ, ভয় বা ভীতি রয়েছে, সংশয় প্রকাশ করছো, তাদের জন্যই বারবার ধরে বলছি যে তোমরা এতটা চিন্তা করো না, রেজাল্ট বেরোতে দাও। আর তো কয়েকটা দিনের কয়েকটা দিন মাত্র রয়েছে, তারপর তোমরা ডিসিশনটা তো নিতেই পারছো, ঠিক আছে? আর এখন এই যে কাট অফটা বললাম, এই কাট অফ অনুযায়ী তোমরা মোটামুটি নিজেদেরকে তৈরি করার জন্য প্রস্তুত থাকতে পারো। হ্যাঁ, আর যাই হোক, এরপরে কোনো আপডেট এলে অবশ্যই তোমাদের সাথে যোগাযোগ করবো। তোমাদের যদি কোনো বক্তব্য থেকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। আজ এই পর্যন্তই, সকলকে শুভ দীপাবলির শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। ধন্যবাদ।